আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আবারও চলে আসলাম চিলেকোঠা রেস্টুরেন্টের রেস্টুরেন্টের নতুন আরেকটি দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। বর্তমানে আমি দাঁড়িয়ে রয়েছি মুন্সিরহাটের সেই চিলেকোঠা রেস্টুরেন্টের। সো আজকের ভিডিওর মাধ্যমে চেষ্টা করব এই রেস্টুরেন্টে কী কী রয়েছে, এখানকার খাবার দাবার খেতে কেমন এবং এখানে তারা কী কী বিক্রি করে সব কিছু শেয়ার করার চেষ্টা করব। সো যারা মুন্সিরহাটের ভিউয়ার্স রয়েছেন, যারা আমাকে ভালোবাসেন, তারা চাইলে আপনাদের মুন্সিরহাটে চিলেকোঠার মতো এত সুন্দর একটি রেস্টুরেন্ট রয়েছে সেটা যেন সারা বিশ্বের মানুষ জানতে পারে, এখন শেয়ার বাটন ক্লিক করে ভিডিওটি শেয়ার করে আমাদের পাশে থাকতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন ঠিক গ্রাম্য এলাকায় গ্রাম্য এলাকায় এত সুন্দর একটা রেস্টুরেন্ট, এটা কিন্তু অকল্পনীয় একটা জিনিস। ঠিক রোডের পাশে দেখেন উপরে, উপরের দৃশ্যটা আমরা ক্যামেরাম্যানকে বলবো উপরের দৃশ্যটা দেখেন, কিন্তু নিচের দৃশ্য থেকে কিন্তু উপরের দৃশ্য কিন্তু আরো অনেক বেশি সুন্দর। তাদের এখানে প্রবেশ করার যে মেন গেটটি রয়েছে, এই গেটটা দিয়ে আপনারা কিন্তু প্রবেশ করতে পারবেন। সো আমরা কথা না বলে আমরা ভিতরের দিকে চলে যাই, ভিতরের দৃশ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমরা হচ্ছে এই গেটটা দিয়ে হচ্ছে প্রবেশ করব। এই পাশে যে গেটটা আছে আমরা এই গেটটা দিয়ে প্রবেশ করবো। আর হাতের দুই পাশে দেখেন, আমাদের দুই পাশে দেখেন বিভিন্ন ধরনের লাইটিং দিয়ে তারা হচ্ছে সাজিয়েছে। সো যারা পরিবার নিয়ে ঘুরতে ভালোবাসেন, সুন্দর একটি স্পেস চান, আপনার ফ্যামিলিকে সুন্দর একটি সময় দেবেন, তারা কিন্তু এই রেস্টুরেন্টটাকে আপনারা চয়েস করতে পারেন। খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট, বিশেষ করে গ্রামের ভিতর এ ধরনের রেস্টুরেন্ট এটা কিন্তু কোনোভাবে কল্পনা করা যায় না। আমরা কিন্তু শহরের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াই, একটু দেখাই আপনাদেরকে সুন্দর সুন্দর দৃশ্যগুলো। যারা বিশেষ করে বাচ্চাদেরকে নিয়ে আসেন, বাচ্চাদেরকে নিয়ে আসার পরে বাচ্চাদের খেলার জন্য মানে খেলার স্থানটার জন্য একটু চিন্তিত বোধ করেন। এই যে দেখেন এখানে একটা কিডস জোন আছে। সো আপনারা চাইলে কিন্তু এই কিডস জোনে কিন্তু বিনা খরচে কিন্তু চড়তে পারবেন। অনেকে আবার সেলফি জোন খুঁজেন, সেলফি তুলতে ভালোবাসেন, সেলফি যারা তুলতে ভালোবাসেন তাদের সেলফি তোলার জন্য দেখেন সুন্দর সুন্দর জায়গা আছে, এখানে বসে আপনারা সুন্দর সুন্দর সেলফি তুলতে পারবেন। লাইটিং এর দৃশ্যটা দেখেন। এটা ছাড়াও কিন্তু আরো একটা সেলফি জোন আছে। এই যে বাইরে চলে আসছে, ভাই কেমন আছেন? কোথা থেকে আসছেন ভাই?
এটা গাছবাড়ি থেকে।
কি আপনি কি সবসময় কি সেলফি তোলেন নাকি?
মোটামুটি
মোটামুটি সেলফি তুলো ভাই, আমি আবার ভাই পুরো পুরো সেলফি তুলো না। এই যে দেখেন ভাই একটা পুষ নিয়ে বসে আছে। সো যারা দুলা ভাইরা আছেন তারা শালিকে নিয়ে চলে আসবেন, এখানে সুন্দর একটা নিরিবিলি একটা জায়গা আছে। আমাদের দুলা ভাইরা শালিদেরকে নিয়ে চলে আসবেন। আর চাইলে আপনার ওয়াইফকে নিয়ে আসবেন, কারণ আপনার ওয়াইফকে সুন্দর একটা সময় দিতে চাইলে এখানে আসবেন। এটা কিন্তু সেকেন্ড ফ্লোর, আমরা উপরের দিকে যাই আর সুন্দর সুন্দর দৃশ্য আছে, সেগুলো দেখতে চাইলে আমাদের সঙ্গে থাকুন। দেখেন এখানে দৃশ্যটা দেখেন, প্রত্যেকটা জায়গায় দেখেন তারা কিভাবে হচ্ছে আর্টিস্ট করছে, আর্টিস্টের দৃশ্যগুলো দেখেন। তারপর হচ্ছে অনেক হচ্ছে দোলনা প্রেমী, আপনার বাচ্চারা দোলনায় দুলতে ভালোবাসে। এই যে দেখেন কিউট কিউট বাচ্চারা চলে আসছে দোলনায় দোল খাওয়ার জন্য। চাইলে কিন্তু আপনারা এখানে বসে কিন্তু ছবি তুলতে পারবেন এখানে বসে। সো বাচ্চারা তথা হচ্ছে যাদের একটু বয়স বেশি তারা কিন্তু বসতে পারবেন, তারা বসতে পারবেন। একটু দেখায়। তারপর হচ্ছে এখানের স্পেসগুলো দেখেন, প্রত্যেকটা জায়গায় হচ্ছে প্রত্যেকটা জায়গায় বসার যে জায়গাগুলো প্রত্যেকটা জায়গায় ডেকোরেটর দেখেন, মানে ওনাদের একটা রুচি আছে বলতে পারে, রুচি রুচি রুচি। আর ভিতরের দিকে আসেন, আরো কিছু দেখায়। এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোর আরো কিছু দৃশ্য আছে। বিশেষ করে আরেকটা জিনিস, এই যে তাদের ওয়াশের যে জায়গাটা, আপনারা খাওয়া দাওয়া করার পর এখানে হচ্ছে আপনাদের হাতগুলো হচ্ছে ওয়াশ করতে পারবেন। তারপর আরো যদি আরেকটা সুন্দর দৃশ্য, এই যে দেখেন সোফাগুলো দেখেন আপনারা, হচ্ছে আপনার ফ্যামিলিকে যদি নিয়ে আসেন, এই যে সোফার কালারটা দেখেন, যারা বিশেষ করে লাল প্রেমী, এই লালে বসে যাবেন, লালে লাল শাহজালাল হয়ে যাবেন। এখানে বসে আপনার পছন্দের জিনিসগুলো খাবেন। আরো আছে, আমরা একটু আপনারা আমাদের সঙ্গে থাকেন। এটা ভাইদের মনে হয় কিচেন রুম নাকি? Kitchen room. আর অনেকে হচ্ছে বিশেষ করে যারা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে থাকেন, তারা হচ্ছে বিশেষ করে একটু বসে খাওয়া খাওয়া দাওয়া করতে একটু পছন্দ করেন, আপনাদের জন্য সুব্যবস্থা রাখছে। এই যে দেখেন এখানে বসে দুই সাইডে বসে যদি ফ্যামিলিকে নিয়ে আসেন, এখানে বসে আপনারা খেতে পারবেন। লাইটিং দেখেন, লাইটিং দেখেন, গ্রামের ভিতর দেখেন কিভাবে তারা সাজাইছে। আর আপনারা যদি এই পাশে যদি আসেন, এখানেও কিন্তু হিউজ পরিমাণ জায়গা আছে। এটা হচ্ছে এসি কেবিন, কিন্তু ফ্যামিলির জন্য। কাউকে ব্যাচেলার ব্যাচেলার আসলে বসা যাবে না, সবাই বসতে পারবেন। আপনার এসির বাতাসে বসে আপনার পছন্দনীয় খাবারগুলো খেতে ভালোবাসেন, চাইলে আপনারা এসির যে জায়গাটাতে দেখেন, এটা হচ্ছে আমাদের এসি যুক্ত সেই রুম। এখানে বসে আপনার পছন্দনীয় যে কোনো খাবার খেতে পারবেন। এই সম্পূর্ণ রুমটা হচ্ছে এসি। সবচেয়ে সুন্দর যে দৃশ্যটা আছে সেটি এখন আপনাদের সঙ্গে শেয়ার করবো। সবচেয়ে সুন্দর, এতক্ষণ তো আপনারা বিভিন্ন ধরনের সেলফি জোন দেখছেন, এখন দেখবো আমরা প্রাকৃতিক পরিবেশে সুন্দর জায়গা, প্রাকৃতিক পরিবেশে। এটা হচ্ছে মেইন গেট, এটা তো তাদের থার্ড ফ্লোর। থার্ড ফ্লোরে আসলে আপনারা বিভিন্ন ধরনের জায়গাগুলো, যে জায়গাগুলোতে বসে আপনার পছন্দনীয় যে কোনো খাবার খেতে, ঠিক মধ্যখানে রয়েছে একটি ঝর্ণা আকৃতি দেখেন। আর যারা হচ্ছে পাখির মতো উঠতে ভালোবাসেন, তারা কিন্তু চাইলে সেলফি জোন থেকে ঠিক এভাবে দাঁড়িয়ে হচ্ছে একটা ছবি তুলতে পারবেন, ঠিক আছে, এভাবে তুলতে পারবেন। তারপর হচ্ছে ঠিক মধ্যখানে রয়েছে একটি ঝর্ণা। এছাড়া এখানে কিন্তু ফ্যামিলি বসার জন্য জায়গা রয়েছে, আর এই পাশে কিন্তু ফ্যামিলি বসার জন্য জায়গা রয়েছে। তবে সবচেয়ে সুন্দর হচ্ছে, তুমি কি এটা তো তুলবে, এখানে বসে কিন্তু আপনারা কিন্তু ছবি তুলতে পারবেন। এটা হচ্ছে প্রাকৃতিক পরিবেশে খাওয়ার জন্য সুব্যবস্থা। একটু দেখাই আপনাদেরকে, সবাই হচ্ছে কিভাবে আসছে দেখেন, হিউজ পরিমাণ জায়গা রয়েছে। সো আপনারা চাইলে আপনার ফ্যামিলিকে নিয়ে সুন্দর সময় স্পেন্ড করতে চাইলে এই জায়গাটাকে বেছে নিতে পারেন। অনেকে লোকেশন লোকেশন বলেন কমেন্টে, সো সেই লোকেশন কিন্তু খুব সহজে আপনাদের সঙ্গে কিছুক্ষণের মধ্যে আমরা শেয়ার করবো। আর জায়গাটা দেখেন। কেমন আছেন ভাই? কোথা থেকে আসছেন?
ফুলগাঁও থেকে।
ফুলগাঁও থেকে এখানে চলে আসছেন কেন? ফুলগাঁও ছাড়াও তো আপনাদের এলাকায় এই ধরনের রেস্টুরেন্ট নাই, তো এখানে কেন আসলেন?
ভালো লাগে, সবসময় ভিডিওতে দেখি।
সবসময় ভিডিওতে দেখেন, এই ফার্স্ট কে এখানে আসছেন ভাই? হচ্ছে ফার্স্ট আসছে। এখানেও দেখেন এই যে বাইরে গ্রুপ মিলে চলে আসছে। ভাই কি ঈদের পরে ট্রিপ নাকি? হ্যাঁ, যেটা আমি ধরি না, তো বাইরে হচ্ছে ঈদের পর ট্রিপ অথবা যেটা ধরে বাইরে চলে আসছে ছয়জন বন্ধু। ভাই কোথা থেকে আসছেন আপনারা?
কাশীনাথ থেকে।
কাশীনগর থেকে হচ্ছে চিলিকোটাতে চলে আসছে ভাইরা। এই যে দেখেন এখানে, এখানেও কিন্তু ফ্যামিলি জোন আছে, তারপর এখানেও একটা সেলফি জোন আছে। এই যে দেখেন এখানে বসে কিন্তু আপনারা যে কোনো ছবি হচ্ছে তুলতে পারবেন। এখানে বসে, এখানে বসে আপনারা যে কোনো ছবি তুলতে পারবেন, ঠিক কাঠের এই চেয়ারে বসে। বলেন
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকারিয়া।
আমি এই যে চিলেকোঠা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের সুপারভাইজার হিসেবে কর্মরত আছি। এখানে আমাদের চিলেকোঠা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট হচ্ছে আধুনিক রেস্টুরেন্টের মধ্যে একটি। এখানে পাশাপাশি রয়েছে তৃতীয় তলায় আমাদের একটা অত্যাধুনিক, যেটা আমাদের এই পুরো চৌদ্দগ্রাম কুমিল্লা শহরের মধ্যেও খুঁজে পাওয়া দুষ্কর, একটি অত্যন্ত মনোরম পরিবেশের একটি রুফটপ, যেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। আর এখানে হচ্ছে আলহামদুলিল্লাহ এখানে ফেনী, কুমিল্লা, আমাদের পার্শ্ববর্তী জেলা লক্ষ্মীপুর, নোয়াখালী থেকে অনেক লোক এসে থাকেন। জি, আমাদের এই চিলেকোঠা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট এটা হচ্ছে দুপুর বারোটা তিরিশ থেকে ওপেন হয়। দুপুর বারোটা তিরিশ থেকে রাত এগারোটা পঁয়তাল্লিশ পর্যন্ত আমাদের সার্ভিস চলমান থাকে। লোকেশন আসলে খুবই সহজ। এটা হচ্ছে চৌদ্দগ্রাম থেকে হচ্ছে চৌদ্দগ্রাম বাজার থেকে সিএনজি যোগে খিরনশাল বাজার, খিরনশাল বাজার থেকে অটো রিক্সা যোগে এখানে বাংফাই কালাম মজুমদার মার্কেট।
আরো একটি চমৎকার দৃশ্য আছে, আপনারা যদি এখানে যদি আসেন, এখানে হচ্ছে টলি গাড়ির মতো একটি জায়গা রয়েছে বা রিক্সা। ভাই ভালো আছেন? কিন্তু এখানে কিন্তু চমৎকার আরো একটি জায়গা রয়েছে, বিশেষ করে যদি আরো সুন্দর করে আপনারা সেলফি তুলতে চান, এখানে দেখেন রিক্সার মতো সেলফির আরো একটি সুন্দর জায়গা রয়েছে। সো আপনারা এখানে বসে কিন্তু আপনার মনের মাধুরী মিশিয়ে সুন্দর একটি সেলফি কিন্তু এখানে আপনারা তুলতে পারেন। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
আমি আছি আপনার চিওড়া থেকে।
ভাই সিওরা থেকে। সিওরাতে কাবাব আছে, কাবাবে না গিয়ে আপনি এখানে কেন আসছেন?
শুনছি জায়গাটা অনেক ভালো, তার কারণে।
দেখছেন সিওরাতে কিন্তু কাবাবও আছে, আরো সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে। ভাইয়ের জায়গাটা হচ্ছে অনেক ভালো শুনে কিন্তু এখানে চলে এসেছে। রিক্সায় বসার পর আপনার কাছে কেমন লাগতেছে একটু বলেন।
জি, ভালো লাগতেছে এখানে।
ভাইয়ের কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে। ভাইয়ের সঙ্গে বেশিক্ষণ বসে থাকা উচিত হবে না। সো আজকের ভিডিওর মাধ্যমে চেষ্টা করেছি এই চিলেকোঠা রেস্টুরেন্টের অনেক খুঁটিনাটি আপনাদের সঙ্গে তুলে ধরতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।